ওম শান্তি, ওম শান্তি। সবাইকে নমস্কার। আমি জগদীশ চন্দ্র রায়, গীতা সাধক জগদীশ চন্দ্র রায়। আমি যা কিছু বলবো সব হচ্ছে গীতা থেকে বলবো, যেহেতু আমি হচ্ছে গীতা সাধক, গীতা থেকে সব প্রমাণ দিব যে বর্ণাশ্রম ধর্ম যে জন্মগত নয়, কর্মগত। এবং যেহেতু আমার হচ্ছে গীতায় হচ্ছে এই বিষয়টি উল্লেখ করা রয়েছে, মানে গীতার আলোকেই সেটি হচ্ছে আমি ব্যাখ্যা করব। এবং আমাদের যে পঞ্চপাণ্ডবগণ রয়েছেন, পঞ্চপাণ্ডবগণ যে এই চারটি বর্ণেরই যে কর্ম সম্পাদন করেছিলেন, চার বর্ণেরই যে কর্ম করেছিলেন, সেটা আমি হচ্ছে আপনাদের এখন দেখাবো, প্রমাণ সহ দেখাবো, মহাভারত থেকে দেখাবো। সবাই আমার সাথে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে যে পঞ্চপাণ্ডবগণও ব্রাহ্মণের কাজ করেছিল, মহাভারত অনুযায়ী প্রমাণ। একটা প্রশ্ন ছিল যে বর্ণপ্রথা সম্বন্ধে আলোচনা করো, একটা ধর্মসভায় ছিল, সে বিষয়ে হচ্ছে আমি হচ্ছে আপনাদের জানাচ্ছি। তাহলে যে বর্ণপ্রথা সম্বন্ধে আলোচনা, আমরা হচ্ছে গীতার চতুর্থ অধ্যায়ে আমরা পাই তেরো নম্বর যে শ্লোক রয়েছে, এখানে বলছে যে চাতুর্বর্ণম মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারম অপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। চাতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারম অপি মাম বিদ্ধি অকর্তারম অব্যয়ম। অনুবাদ যে প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণবিভাগ করেছি। আমি এই প্রথা স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। বৈজ্ঞানিক বিশ্লেষণ যে মানব সমাজের কার্য সুচারুরূপে সম্পন্ন হওয়ার জন্য ভগবান প্রতিটি মানুষের গুণ ও কর্ম অনুযায়ী চারটি ভাগে ভাগ করেছেন, যাতে সমাজে কর্মের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। মূলত চারটি বর্ণ হলো মানব জীবনের সাধনার চারটি স্তর মাত্র। প্রতিটি জীবকে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। ইহার মধ্যে মানব জন্ম চার লক্ষ যোনি। মানব পূর্বজন্মের সুকৃতি ও বর্তমানে পরিশ্রমের দ্বারা নিজের সাধনা স্তর পরিবর্তন করতে পারে। যেমন বিশ্বামিত্র, ঋষি বিশ্বামিত্র ক্ষত্রিয় হয়েও সাধন শক্তিতে ব্রাহ্মণ স্তরে উন্নতি হতে পেরেছিলেন।
চারটি বর্ণ যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জনিগত প্রথা নয়, ইহা গুণ এবং কর্ম অনুসারে বিভক্ত। ঈশ্বর সবসময় অকর্তা, কারণ সকল কর্মের কর্তা তিনি ঠিক করে দিয়েছেন তার বিভিন্ন বিভূতির মাধ্যমে। যেমন গণেশ সিদ্ধির দেবতা, যম মৃত্যুর দেবতা, সরস্বতী বিদ্যুৎ দেবী, ব্রহ্মা সৃষ্টির দেবতা। এভাবে তিনি বিভিন্ন বিভূতির মাধ্যমে কর্ম সম্পাদন করেও অকর্তার হয়ে রয়েছেন। ভগবান এখানে কর্মকাণ্ডের নীতি বর্ণনা করেছেন। এজন্য পাণ্ডবগণ হচ্ছে ব্রাহ্মণের কাজ করেছিলেন মহাভারত অনুযায়ী। হুম পাণ্ডবগণও ব্রাহ্মণের কাজ করেছিলেন মহাভারত অনুযায়ী প্রমাণ যে আদি পর্ব যদি বক বধ পর্ব আঠাইশ এক চক্র নগরী, এখানে প্রমাণটি রয়েছে। এবং বিরাট পর্ব পাণ্ডব প্রবেশ পর্বাধ্যেশ অজ্ঞাতবাসের মন্ত্রণা। অজ্ঞাতবাসে জ্যোতিষী হচ্ছে কঙ্ক নামে ব্রাহ্মণ রূপে সভাসদ পদে কাজ করেছিলেন। ভীম যে বল্লভ নামে হচ্ছে ক্ষত্রিয় রূপে পাচক, হস্তি দমন, বীজ দমন এবং শুভকার এবং মল্লযোদ্ধা হিসেবে কাজ করেছিলেন। এবং অর্জুন বৃহন্নলা নামে নপুংসক শত্রু রূপে কাজ করেছিলেন। এবং নকুল গ্রন্থিক নামে বৈশ্য অশ্বরক্ষা এবং চিকিৎসা বিদ হিসেবে কাজ করেছিলেন। সহদেব তন্ত্রীপাল নামে বৈশ্যরূপে গোপালন করেছিলেন এবং দ্রৌপদী সৈরন্ধ্রী নামে দাসী রূপে কাজ করেছিলেন। আমরা এখন পর্বগুলো দেখে নিই যে বকবধ পর্ব অধ্যায় এক চক্রা বক রাক্ষস বধ। এখানে বলেছে যে পাণ্ডবগণ একচক্রা নগরে সেই ব্রাহ্মণের গৃহে বাস করতে লাগলেন। হুম তারা ভিক্ষা করে যা আনতেন কুন্তি সেই সমস্ত খাদ্য দুই ভাগ করতেন। এক ভাগ ভীম একাই খেতেন, অন্য ভাগ অপর চার ভাতা এবং কুন্তি খেতেন। এইরূপে বহুদিন গত হইল। একদিন যুধিষ্ঠির আদি ভিক্ষা করতে গেছেন, কেবল ভীম ও কুন্তি গৃহে আছেন। এমন সময় তা তারা তাদের আশ্রয়দাতা ব্রাহ্মণের গৃহে আর্তনাদ শুনতে পেলেন। কুন্তি অন্তঃপুরে গিয়ে দেখলেন ব্রাহ্মণ তার পত্নী কন্যার সঙ্গে বিষণ্ণ মুখে রয়েছেন। ব্রাহ্মণ বললেন, ধিক, মানুষের জীবন না নল তিনের ন্যায় আশার পরাধীন, সকল দুঃখের মূল। ব্রাহ্মণী, আমি নিরাপদ স্থানে দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি দুর্বুদ্ধিবশত তোমার স্বর্গস্থ পিতামহর এই গৃহে ছেড়ে যেতে চাওনি। তার ফলে এখন এই আত্মীয় নাশ হবে। রেতেক।
বিস্কিট পাইছো? কুন্তি বললেন, আপনি দুঃখ করবেন না, আমার পাঁচ পুত্রের একজন রাক্ষসের কাছে যাবে। ব্রাহ্মণ বললেন, আপনারা আমার শরণাগত ব্রাহ্মণ অতিথি। এই যে শরণাগত ব্রাহ্মণ অতিথি, এখানে এই শব্দটি ব্যবহার করেছে যে আপনারা আমার শরণাগত ব্রাহ্মণ অতিথি, আমাদের জন্য আপনার পুত্রের প্রাণনাশ হতে পারে না। কুন্তি বললেন, আমার পুত্র বীর্যবান, মন্ত্রসিদ্ধ, তেজস্বী, সে রাক্ষসের খাদ্য পৌঁছে দিয়ে ফিরে আসবে, কিন্তু আপনি কারো কাছে প্রকাশ করবেন না। তারপর আমরা হচ্ছে বিরাট পর্বে দেখতে পাই। বিরাট পর্ব অজ্ঞাতবাসে আমরা দেখতে পাই। অর্জুন বললেন, মহারাজ, মানে আপনি মৃদুভাবে লজ্জাশীল, ধার্মিক, সামান্য লোকের ন্যায় পরগৃহে কি কর্ম করবেন? যুধিষ্ঠির বললেন, বিরাট রাজ্যে দুধ বিরাট রাজ্য দুধপ্রিয়, আমি কঙ্ক নামে নাম নিয়ে ব্রাহ্মণরূপে তার সভাসদ হব। মানে কঙ্ক নাম নিয়ে ব্রাহ্মণরূপে তার সভাসদ হব এবং বিদ্যুৎ স্বর্ণ এবং হস্তিদন্ত নির্মিত পোশাক, জ্যোতিরস নির্মিত ফলক, কৃষ্ণ লোহিত গুটিকা নিয়ে অক্ষক্রিয়া করে রাজা ও তার আমত্তগণের মনোরঞ্জন করব। তিনি জিজ্ঞেস করলে বলবো যে পূর্বে আমি যুধিষ্ঠির প্রাণসম সখা ছিলাম, বৃকোদর বিরাটনগরে তুমি কোনো কর্ম করবে? ভীম বললেন, আমি বল্লভ নাম নিয়ে রাজার পাকশালার অধ্যক্ষ হব এবং পাক কার্যে নিপুণতা দেখিয়ে তার সুশিক্ষিত পাচকদের হারিয়ে দেব। তাছাড়া আমি রাশি রাশি কাঠ বয়ে আনবো, প্রয়োজন হলে বলবান হস্তি ও বিষকে দমন করব। যদি কেউ আমার সঙ্গে মল্লযুদ্ধ করতে চায় তবে তাদের প্রহার করে ভূপতিত করব, কিন্তু বধ করব না। কেউ জিজ্ঞেস করলে বলবো আমি রাজা যুধিষ্ঠির হস্তি ও বিষ দমন করতাম এবং তার সুপ্রকার মল্লও ছিলাম। অর্জুন যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে অর্জুন বলেন, আমি বৃহন্নলা নাম নিয়ে নপুংসক সেজে যাব, বাহুতে যে যা ঘর্ষণের চিহ্ন আছে তা বলাই দিয়ে ঢাকবো, কানে উজ্জ্বল কুণ্ডল, হাতে শাখা পরব, চুলে কেশি বদন করব এবং রাজভবনে স্ত্রীদের নৃত্য গীত বাদ্য শেখাবো। জিজ্ঞাসা করলে বলবো আমি দ্রৌপদীর পরিচারিকা ছিলাম। নকুল বললেন, আমি অশ্বের রক্ষা ও চিকিৎসায় নিপুণ, গ্রন্থিক নাম নিয়ে আমি বিরাট রাজা অশ্বরক্ষক হব।
ও নিজের পরিচয় এই দেব যে পূর্বে আমি জ্যোতিষীর অশ্বরক্ষক ছিলাম। সহদেব বললেন, আমি তন্ত্রীপাল নাম নিয়ে বিরাট রাজার গোসমূহের তত্ত্বাবধায়ক হব। আমি গরুর চিকিৎসা, দহন পদ্ধতি পরীক্ষা জানি, সুলক্ষণ বিশ্বও চিনতে পারি। জ্যোতিষীর বললেন, আমাদের এই ভাজ্যা প্রাণ প্রাণাপেক্ষা প্রিয়া, মাতার ন্যায় পালনিয়া এবং জ্যেষ্ঠা ভগ্নীর ন্যায় মাননীয়া। ইনি যে সেখানে কোন কর্ম করবে? দ্রৌপদী সুকুমারী, অভিমানী, জন্মাবধি মাল্য গন্ধ বিবিধ বেশভূষায় অভ্যস্ত। দ্রৌপদী বললেন, যে নারী স্বাধীনভাবে পরগৃহে দাসীর কর্ম করে তাকে সৈরন্ধ্রী বলা হয়। কেশ সংসার ও নিপুণ সৈন্যরূপে আমি যাব। বলবো যে পূর্বে আমি দ্রৌপদীর পরিচারিকা ছিলাম। তাহলে এখান থেকেই আমরা হচ্ছে প্রমাণ পেলাম যে হুম কে ও বাবা, শিশুরা বই পড়তেছে। পেলাম পেলাম যে পঞ্চপাণ্ডবগণও হচ্ছে ব্রাহ্মণত্ব করেছিলেন।